আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 4.1-এর অঙ্ক নিয়ে হাজির হলাম। গত পর্বেই আমি সূত্রগুলো দিয়েছিলাম এবং এই পর্বে আমরা অঙ্কগুলো সলভ করব। এই হচ্ছে আমাদের প্রথম অঙ্ক। প্রথম অঙ্কে হচ্ছে প্রথমে 7 to the power 3 into 7 inverse 3 দেওয়া আছে এবং ভাগ 3 into 3 3 inverse 4 দেওয়া আছে। এবং আমাদের 3-এর উপর যেহেতু কোনো সংখ্যা ছিল না, তাই আমরা মনে মনে একটা 1 ধরে নিলাম, কারণ 3-এর উপরে ও যদি পাওয়ার 1 হয় তাহলে গুণ করলে 3 হয়। এটা আমরা সমাধান করার সময় দুটো বেস যখন সমান আছে তো আমরা দুইটা বেস থেকে একটা বেস এখানে লিখলাম সূত্রানুসারে, এবং প্রথম 3 যেহেতু ধনাত্মক আছে তাই আমরা প্রথম 3 প্রথমটাই লিখলাম। লেখার পরে এই গুণের জন্য এখানে যোগ হয়ে গেছে, এবং এই যে সংখ্যার দ্বিতীয় সংখ্যার আগে দ্বিতীয় পাওয়ারের আগে যে একটা মাইনাস আছে এটা আমরা ব্র্যাকেট দিয়ে ভিতরে লিখলাম। দ্বিতীয় নিচেরটাই ভাগের নিচেরটাই আবার সেম এই 3 3 আমরা লিখলাম, লেখার পরে এই 1-এর 1 লিখলাম, লেখার পরে এই যে গুণ আছে এই গুণটা এখানে কি গুণের জন্য এখানে যোগ হয়ে যাবে, এবং এটার আগে যে একটা মাইনাস আছে এই মাইনাসটা ব্র্যাকেটে চলে আসবে। তৃতীয় লাইনে বেস 7-এ 7 লিখলাম, 3 3 হলো এবং মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল এবং 3 3 বসলো। এবং এখানে যখন বেস 3 আছে তো আমরা এখানে বেস 3 লিখলাম এবং 1-এর 1 মাইনাসে প্লাসে মাইনাস 4-এর 4। আমরা জানি প্লাসে প্লাস সমান প্লাস, মাইনাসে প্লাসে সমান মাইনাস, এবং প্লাসে মাইনাসে সমান মাইনাস, মাইনাসে মাইনাসে সমান প্লাস। যখন সমান চিহ্ন থাকবে, যেমন প্লাস প্লাস হলে প্লাস, মাইনাস মাইনাস হলে প্লাস, যখন বিপরীত চিহ্ন থাকবে, যেমন একটা মাইনাস একটা প্লাস থাকবে, তখন সমাধানের সময় এটা মাইনাস হয়ে যাবে। সমান চিহ্ন থাকলে তখন প্লাস হবে, বিপরীত চিহ্ন থাকলে মাইনাস হবে। এটা আমাদের জানতে হবে অঙ্কগণিত করতে হলে। তারপর এখানে বেস 7-এ 7 লিখলাম, 3 থেকে 3 গেলে থাকে 0 এবং ভাগের নিচে হচ্ছে 3, বেস 3 3 লিখলাম এবং 1 থেকে -4 থেকে 1 থেকে -4 গেলে -3 হয়। এবং আমরা জানি যে কোনো সংখ্যার উপরে যদি শূন্য থাকে তাহলে এটাকে নট ধরা হয়, তাহলে এক্সের উপরে যখন নট ধরা হবে তখন বা 7-এর উপর যেহেতু নট আছে তাহলে এটার মান 1 হয়ে যাবে। এটা মুখস্থ মান, x to the power not equal 1। তারপরে এখানে যেহেতু যে এই পাওয়ারের সামনে একটা মাইনাস আছে এবং অন্য কোনো বেজ এখানে দেওয়া নাই, তাহলে এটা ভাগ অবস্থায় আছে, তাই 7 টু the পাওয়ার নটের মান 1 এবং এখানে যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে 1 ভাগ 3 3 এর পাওয়ার 3 হবে এবং 1-এর 1, এখানেও এই 1-এর 1 আর 3-এর উপরে এই যে 3 3 9 3 9 27, এখানে আমাদের এই বৃত্তিটা হয়ে গেল। তারপর হচ্ছে 1-এর 1।